কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
কোন রকম, বেশি ভালো নাই? আচ্ছা, মন দিল সব ভালো আছে না তাও নাই?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তাহলে সবই ভালো নাকি? তা আপনার নাম কি?
আমার নাম আয়শা।
আচ্ছা, তো আয়শা, খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আয়শা, কি করেন আপনি?
কি করি ভাই, মানুষের এখানে টেলারের কাজ করি।
কাজ বাজ করতেছেন, টেইলারের সব কাজ জানেন?
হ্যাঁ, জানি।
ঠিক আছে। আচ্ছা, আয়শা দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীর মেয়ে। তো এখন থাকেন কোথায়? রাজশাহীতে?
এই নবীনগর ভাড়া থাকি।
আচ্ছা, নবীনগর ভাড়া থাকেন। আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
মা আছে আর একটা ছোট ভাই আছে।
দুইটা ভাই বোন, মা। বাবা কোথায় আপনার?
বাবা নাই তো, বিয়ে করছে।
আচ্ছা, মিডিয়ার সামনে অনলাইনে আসছেন কি উদ্দেশ্য করে?
আইছি ভাই, একটা ভালো মানুষের সারা জীবন তার সাথে কাটাইতে পারি, যে একটা ভালো মানুষ পাতাম, তার সাথে সংসার করতাম।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে না হয় না এখনো?
না, বিয়ে হয়নি।
এখনো বিয়ে হয় নাই। ঠিক আছে, তো দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে নাম্বার আছে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?